আগুনটা কে লাগাইছে দেখছেন নি?
ভাই দেখি না, এই যে খবর পাই দৌড়ে এসেছি। আমি তো তোমার মোটামুটি এখন নিভাইতে পারছি, আল্লাহর কাছে শুকুর।
আচ্ছা, নেভানোর জন্য চেষ্টা করেন। আপনারা দেখতে পাচ্ছেন satchari জাতীয় উদ্যানের জঙ্গলে এই রাস্তার পাশে কে বা কারা আগুন দিয়েছে দিনের বেলায়। বন বিভাগের লোকজন ওনারা খবর পেয়ে এসে ওনারা আগুন নিভাচ্ছেন। ভালো দেন, ভালো দেন। বন বিভাগের লোকজন আপ্রাণ চেষ্টা করতেছেন আগুন নেভানোর জন্য। কে বা কারা আগুন দিল, এটা আসলে খুবই দুঃখজনক। এর আগেও আপনারা জানেন যে বন বিভাগে কে বা কারা আগুন দিয়েছিল।
এই যে বন বিভাগের লোকজন, আচ্ছা আগুনটা কিভাবে লাগছে?
আসলে দর্শক দর্শনার্থীরা তাদের অসচেতনতা এবং তাদের এই খামখেয়ালির জন্য বারবার এই কেউ বলে যে বিড়ি খেয়ে এটার বিড়ির মাথাটা ফালানোর মধ্যে হয়, এই জন্য হয়। আপনারা দেখতে পাচ্ছেন বন বিভাগের কর্মীরা অত্যন্ত আন্তরিকতার সাথে দ্রুত তারা আগুন নেভাতে সক্ষম হয়েছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।